আমরা হচ্ছে চন্দননগর বড় বাজার, তাই তো?
একদম।
কি করেছে সেটা বোঝা খুব মুশকিল। হ্যাঁ, তোর চশমাটাকেই ওখানে টাঙিয়ে দিয়েছে। আমি তো ভেবেছিলাম সিঁড়ি দিয়ে ওপরে উঠবো, কিন্তু সিঁড়ি দিয়ে আর উঠতে পারলাম না। ওই দেখো ও নাচছে, ছি ছি ছি। প্রচুর মানুষ আসে শুধু এখানে রিল করার জন্য, তাই না বলো? এই লাইটিংটার তলায় সবাই রিল বানায়।
শুধু আমরাই করি না।
শুধু এক বছর আমরা করেছিলাম, এটা অসম্ভব ভালো করে। ও বলছে আজকে জ্যাকপট লেগেছে, জ্যাকপট তো আজকে আমার লেগেছে।
বলছে
সিরিয়াসলি জ্যাকপট লেগেছে আমার। মানে আমি এতদিন ভাবছি মেরা নাম্বার কাব আয়েগা, মানে সবাই মানে চন্দননগরে মনে হয় সবাই দেখা হয়ে গেল সোনালিদির সাথে, আমার আর হচ্ছে না। মানে দারুণ লাস্ট।
লাস্টলি হয়ে গেল, লাস্টলি।
মানে আমার মেয়ে ভীষণ
ওই মুখটা কি সুন্দর গো, দারুণ, কি সুন্দর মুখটা ওর।
ওটাই বলছে মুখটা এত মিষ্টি। আর এই এখন প্রথম একজন কাউকে পেলাম যে বলেছে যে সোনালি দিকে ভাল লাগে কুণালদাকে।
একদম একদম, এটা একদম।
ঠিক আছে, আমি হলিউডেই থাকি, ঠিক আছে।
না না, তুমি হলিউডেই আছো, তুমি হলিউডেই আছো, একদম একদম।
তোরা ঠাকুর দেখতে
এই লাইটটা আমার খুব ভালো লাগলো, তাই না? লাইটের ডিজাইনটা এত সুন্দর করেছে, একদম আর্চ করে, স্লিক ডিজাইন, মানে কোনো হাবিজাবি নেই, দারুণ লাগছে। এসছো তুমি?
আমরা মেমারি থেকে আসছি, বর্ধমানের মেমারি।
মেমারি?
হ্যাঁ, অনেক দূর।
ও বাবা, না না অনেক দূর, 50 কিলোমিটার রাস্তা।
আরে মেয়েটাকে আমরা, তোর নামটা বল।
ও আসো এদিকে আসো।
শ্রেষ্ঠা।
শ্রেষ্ঠা।
আচ্ছা ওই দিকটা যাবেন না, ওই দিকটা ড্রেন আছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার নামটা বলে দাও।
তোর নাম বল।
আমার নাম চন্দ্র। শ্রেষ্ঠা আমার নাম।
শ্রেষ্ঠা।
তোমাদের এত গ্ল্যামার, বাপ রে বাপ, ভীষণ ভালো লাগে।
এই রে কি সর্বনাশ।
ওর মুখটাও কিন্তু খুব মিষ্টি দেখো, তাই না?
একদম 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 একদম।
দাদা এসছি চন্দননগর স্টেশন রোড, মানে নেহা কালেকশন। আর এটা নেহা কালেকশনই দিয়েছে
দোকান।
কুনাল। কুনাল কুনাল এখানে আইসক্রিম খেতে এসছে। আমি তো আইসক্রিম খাই না, কুনাল বলছে যে একটা আইসক্রিম খেয়ে যাবো।
হ্যাঁ আমি খাই না, আমিও কি খাইনি।
পূজা।
আর তোর নাম কি?
বলে দাও তোমার নামটা, বলে দাও।
যা পছন্দ হয়নি আন্টিকে না?
না পছন্দ হয়েছে। ও আমার সাথে খুব দেখে, খুব দেখে।
এই বলছে না।
আলপনা দত্ত।
আলপনা।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার?
আলপনা খুব সুন্দর।
মৌসুমী নাগ, আমি
মৌসুমী। আচ্ছা,
লক্ষ্মী পুজোর সময় আলপনা দিয়েছিল।
ব্যারাকপুর থাকি।
বাজে লোক একটা, খুব বাজে লোক।
না না, দাদাকে খুব ভালো লাগে।
এই ভিডিওটা সবাই কমেন্ট আমাকে দেবে, লোকটা দেখো খেয়েই যাচ্ছে, এত লোক আসছে, কোনো ইয়ে নেই। কিন্তু আমি একটু নির্লজ্জ লোক, আমি একটু খাচ্ছি,
আমরা এখানে দাঁড়িয়ে।
না না মানে না না, ওটার জন্য না, আমি ওকে মেসেজ করেছিলাম।
কিছু মনে করবেন না।
আমি তারপরে একজন আমার কাকিমার ওখানে উঠেছি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
তোমাদের ভিডিওর আমি great follower and I am coming from Ranchi.
Ranchi?
Yes.
O
বাহ, রাঁচি আমরা যাবো ভাবছিলাম।
আর আমি একলাই আজকে বেরিয়েছি, মানে এই জেদে যে পাবলিককে ফলো করবো, আরে কি আছে কেউ নেই।
আচ্ছা,
হ্যাঁ, কোনো আর গুগল আছে তো,
একদম একদম একদম।
হ্যাঁ,
কোনো অসুবিধা নেই।
নামটা?
বৈশালী
বৈশালী।
গুড।
আর একে নিয়ে যান না রাঁচিতে?
সিনহা টাইম
রাঁচিতে নিয়ে যাবো, রাঁচিতে প্রচুর ফলস আছে, আমি জানি, ওইগুলো দেখতে যাবো আমরা।
না না,
হ্যাঁ, রাঁচিতে একটা ভালো জায়গাও আছে যেখানে।
রাঁচিতে যাবো না, মানকুণ্ডু আছে, মানকুণ্ডু ঢুকে যাবো।
হ্যাঁ,
মোস্ট অ্যাডোরেবল কাপল ফর মি. আমি মানে আমার কলিগসরাও দেখে।
আচ্ছা,
বাহ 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 বাহ,
Great. It's, I mean, my dream has come true to meet both of you.
okay, thank you so much, we are honoured.
thank you so much.
একজন এসে গেছে, তোমার নামটা বলো।
ঐন্দ্রিলা দাস।
ও এসে আমাকে জড়িয়ে ধরেছে আন্টি আন্টি করে। আপনার নামটা বলুন।
রানু দাস, এই চুঁচুড়াতেই বাড়ি।
আচ্ছা আচ্ছা, রানু মন্ডল নয় তো?
না,
কোথা থেকে এসছো?
আমরা আলসত্ব গ্রাম থেকে।
আদি সপ্তাহে তো পাশে, আমি তো রোজই যাই মগরা।
ও আচ্ছা।
কিন্তু ওর মোটেই পছন্দ হয়নি, ও কান্নাকাটি করছে।
ওর পছন্দ হয়নি, হ্যাঁ কান্নাকাটি করছে বা আমাকে দেখে।
ঠাকুর দেখতে পেরেছি, ওর মা আমাকে পাঠিয়ে দিয়েছে।
হাই সোনালি দি, ভালো আছো?
বাবা রে, এ এবার বাড়ি চ, তুই থাকতে পারবি না।
ভালো
টাটা টাটা, চলো ঠাকুর দেখো।
সোনালি দি ভালো আছো তো?
আরে দেখো ড্রেন আছে, তুমি আস্তে আস্তে, আমরা পালিয়ে যাচ্ছি না। হ্যাঁ ভালো আছি।
আমার নাম শিপ্রা,
শিপ্রা, আচ্ছা।
কোথা থেকে?
আমরা হাওড়া থেকে,
হাওড়া থেকে। সালকিয়া?
হাওড়া ডোমজুড়।
ডোমজুড়। আচ্ছা, না সালকিয়া থেকে রোজ দেখছি আসছে,
হাওড়া শুনলে এখানে শালকিয়া বলিস কেন? শালকিয়াতে কেউ আছে?
থাকে আমার শ্বশুর বাড়ি শালকিয়া, বাট আমি থাকি ডোমজুড়ে।
আছে অনেক, আমার গার্লফ্রেন্ড আছে, হলিউড স্টার তো প্রচুর আছে আমার।
এটা হচ্ছে চন্দননগর ফটকগোড়া, তবে এটা কিন্তু কোনো প্যান্ডেল নয়, এটা কিন্তু ওদের মানে কি বলবো, নাট মন্দির।
না না তোমাদের
সব সময় দেখি,
সব সময় মেয়েদিকে বলে কুণালদা সব সময়, সব থেকে ভালো লাগে কুণালদা সব খায়, বাঙালদের মতো সব খায়।
এইমাত্র আইসক্রিম খেয়ে এলাম,
বাঙালদের মতো নয়, বাঙাল পোলা।
না ইয়ে কি জানো
ও বাবা,
পুলিশ মারবে মনে হচ্ছে আমাকে এবারে।
কচুর শাক, কচুর শাক খায়।
আপনি কোথায় থাকেন?
তারপরে হ্যাঁ চন্দননগর কেএমডি পার্কে 5 নম্বর বড়তে কাজ করে।
বাহ, ও আচ্ছা,
5 নম্বর বড়তে ক্যাজুয়াল
আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা, সাইডে সাইডে।
হিসেবে কাজ করে। কুণালদার সাথে
হ্যাঁ নমস্কার নমস্কার।
হ্যাঁ, thank you.
Durgapur থেকে শিবকোতে আমি যেতাম,
নামটা?
নাম হচ্ছে সারদা বোস।
সারদা বোস, দুর্গাপুর শিবকো থেকে।
এখন দুর্গাপুর থেকে এসছেন? এখানে কেউ আছে?
তো আমার আবার একটা বড় ফ্যান। তোর নামটা বল বাবু।
জিৎ গুচাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
জিৎ গুচাই।
আর পুরো মায়ের মতনই দেখতে, দেখো পুরো একদম মায়ের মতন দেখতে।
ও তো মানে রাস্তা দিয়ে যাচ্ছে খালি তোমাকে দেখার জন্য, মানে কি করছে মা আন্টির সঙ্গে যদি দেখায় ট্রেন, মানে ট্রেন থেকে নেমে বলছে।
আরে দাঁড়াও, দেখছো তো গল্প করছি, চলো তোমাকে আমরা খাওয়াচ্ছি, চলো। তোমরা কোথা থেকে এসছো?
আর আমরা বালি থেকে এসেছি।
বালিতে, শুভজিতের স্যালন। দাদাও বালিতে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ফটো তুলে রেখেছি, আমি যে কমেন্টে আমি জানাবো যে আমি এসেছি।
করনি।
অনেক দিনের ইচ্ছা ছিল যে হয়তো কখনো দেখা হবে।
আপনি কোথা থেকে?
তুমি কোথা থেকে আসছো?
আমি ব্যান্ডেল থেকে আসছি, কিন্তু আমাদের এখানেও একটা ফ্ল্যাট আছে আর কি।
ব্যান্ডেল।
আচ্ছা আচ্ছা,
ও আচ্ছা, তাহলে চন্দননগরের বাসে একদম ওই হয়ে গেল, হয়ে গেল।
জগদ্ধাত্রী, না চন্দননগর বাসি না, থাকি ব্যান্ডেলে।
ভালো। নামটা বলো।
আলপনা পাল।
আলপনা পাল। আচ্ছা, ভেতরে ঢোকাটা একটু টাফ হয়ে যাচ্ছে, মারাত্মক ভিড়।
না না, ভেতরে ঢুকবো।
ঢুকবে? আমি এখান থেকে মায়ের দর্শনটা করি। হ্যাঁ, এখান থেকে মায়ের দর্শন করে নেবো। একদম বাইরে থেকে তোমাদের একটুখানি মন্দিরটা দেখাচ্ছি। চেঞ্জেবল যে লাইটটা দিয়েছে না বলো, ওই জন্য আরো বেশি সুন্দর লাগছে দেখতে।
কি চন্দননগরেরই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, হ্যাঁ
পুরশ্রী।
আমরা
পুরশ্রী, পুরশ্রী।
হ্যাঁ পুরশ্রী সামনে
আচ্ছা, নামগুলো শুনি একটু।
দুজনকেই দেখি। আমার নাম নিহারিকা মিত্র।
কেটে দাও।
নিহারিকা। ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
আর আমার নাম প্রীতিকণা গুহ।
প্রীতিকণা, বাবা
আমি দেখেই বুঝতে পেরেছি। আমি
এই মাত্র আমরা ওইখানে খেয়ে ওইদিকে ঠাকুরটা দেখতে গেলাম।
ও আচ্ছা আচ্ছা।
দেখা।
প্রচুর দেখি।
কলকাতার বিয়ে আর কুণাল
রান্না করো।
কলকাতা কোথা থেকে এসছেন আগে?
কলকাতার সৌরভ গাঙ্গুলি চৌরাস্তা থেকে।
ওরে বাবা,
আমি রেগুলার গুড মর্নিং, গুড মর্নিং না বললে খুব।
নামটা বলুন।
আমার সুজাতা চক্রবর্তী।
বাহ, গুড।
আইসক্রিম খেলো, নেহা আমাকে খাওয়াচ্ছে হচ্ছে কফি, অবশ্য ও খাচ্ছে।
আমরা এখন কফি পার্টি করছি।
এটা কি এরকম করে ডেকোরেট করে দিয়েছে গো,
না আমিও খাচ্ছি, এই যে
হ্যাঁ, ওই চকলেট সস দিয়েছে।
চকলেট দিয়ে। হ্যাঁ,
বুঝতেই পারিনি যে এরকম সামনাসামনি দেখা হয়ে যাবে।
আমি তো নেহাতে প্রচুর আসি।
হ্যাঁ দেখেছি, তুমি এই কদিন আগে একটা নিয়ে গিয়েছিলে কালেকশন, ওইটা দেখবো বলেই
দিদি এখানে দাঁড়ালে
হ্যাঁ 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 হ্যাঁ, তোমার নামটা বলো।
আরো এসেছি। মহুয়া মণ্ডল।
মহুয়া মন্ডল।
হ্যাঁ, না মেমারিতে, এখানে এখানে রিলেটিভ আছে, সেখানে এসেছি।
চন্দননগরেই বাড়ি? মেমারিতে। আচ্ছা, আমার এখানেই বাড়ি, আমি সুভাষপল্লীতে।
না, এবার আমি দিচ্ছি।
ও তাই?
দিদি এটা পরে আছে, এখানে দেখানোই হচ্ছে, দিদি নিজেই রিভিউটা দেবে।
হ্যাঁ, আমি কালকে পছন্দ, কাল না পরশু দিনকে না গো, নিজেই পছন্দ করে নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা জানো যে আমি কোয়ার সেট পরতে ভীষণ পছন্দ করি, আর তারপরে খাদি কটনের মধ্যে আরো হোয়াইট, হোয়াইটের মধ্যে ব্ল্যাক, একটা আলাদাই সফিস্টিকেটেড লুক ক্রিয়েট করে।
কাস্টমার এসছে, আমি বলছি লাইভ রিভিউ নিয়ে নিতে একদম।
না না, ভীষণ কমফোর্টেবল, খুব
লাগে।
না দাদা হলিউড স্টার।
তোমরা কি টুইন?
হ্যাঁ দুজনেই এক,
আমি তাই বলছি ওরা টুইন, একই রকম দেখতে।
একই দুল, একই জামা।
দেখো
আরে বাবা, থাকে হুগলিতে বাড়ি। আচ্ছা,
আচ্ছা দাদাকে কি বলছিলে একটু বলো, নামগুলো বলো, কোথায় থেকে এসছো?
এই নামগুলো।
ওই প্যান্ডেল থেকে।
আর আমার এই ফটোগ্রাফ মোড়ের উল্টো দিকে।
ও আচ্ছা, ফটোগ্রাফ মোড়ে।
রাজেশ দা, তোমার চাকরি গেল, নেহা নিয়ে নিয়েছে ক্যামেরা ধরার কাজ।
হ্যাঁ এই মাত্র ওইখানে একটা কুকুর বসেছিল, ওই রেশন দোকানের ওইখানে একটা মোটা করে কুকুর বসে।
না
আর সত্যি এত মানে ইয়ে ন্যাচারাল করে না, ভালো লাগে যে কোনো অভিনয় না, সুন্দর লাগে।
হ্যাঁ,
কে
হ্যাঁ হলিউড, ঠিক বলেছো।
তোমার ফ্যান, তোমার ভিডিও সবসময় দেখে। আজ শনিবার দিন
আমি খুব সবসময় দেখে
ও তুমি কোথা থেকে এসছো?
কপুর চেঞ্জ করার দিন, এই ওই সব। আমি এখানেই বাড়ি।
ও এখানে বাড়ি, আচ্ছা গুড।
আমি তো হিন্দ মোটর,
ও
হিন্দ মোটর।
হিন্দ মোটর আমি রোজ দেখি চন্দনা এখানে পিসি বাড়ি বাড়ি।
হিমমটর থেকে এসছে। তোমার নামটা বলো।
কবিতা দাস।
কবিতা দাস।
আপনি শ্রীরামপুর থেকে এসছেন? মেয়ে নাকি?
হ্যাঁ, আমার নাম সাহেলি দত্তা।
তোমার নাম বলো। বাহ গুড।
এটা ভাই।
এটা কি পুচকে? ওরে বাবা, ওকে দেখো।
ব্লু লাইনার, তার মা এসে গেছে। আপনার নামটা বলুন।
আমার মাম্মি সবসময়
মৌমিতা।
মৌমিতা।
হ্যাঁ,
এটা হচ্ছে মা মেয়ে, আমি ভেবেছি এটা ওনার ছোট মেয়ে, আমি বুঝতে পারিনি এটা হচ্ছে মা।
আমিও তাই ভেবেছি।
আর এটা কে?
ওটা ভাই, ভাইয়ের বউ।
এটা ভাইয়ের বউ।
ও আচ্ছা,
আচ্ছা আচ্ছা, ভাইয়ের বউ।
আমিও তোমার ভিডিও দেখেছি।
thank you, thank you.
Thank you. তোমার নামটা বলো।
আমার নাম দেবলিনা।
দেবলিনা।
Deblina
আছে চন্দননগর বৈদ্যপোতা। তো দূর থেকে প্যান্ডেলটা দেখে মনে হচ্ছে অমিতাভ বচ্চনের ওই মুভিটা সেই বলো না, সূর্যা বংশমের একটা গানেতে না এরকম একটা ছিল টেম্পল টাইপের, ওরকম লাগছিল, খুব ভাল লাগছে।
Baidyapata. হ্যাঁ খুব সুন্দর হয়েছে বলো।
একা একা হেঁটে হেঁটে চল।
দাদাকে দেখে বলছে কুণাল দা। যা যা ডান্স করেন হেভি লাগে।
আমি ডান্স করি
হ্যাঁ তো ভালোই করেন। নামগুলো বলো একটু।
আমার নাম শতাব্দী।
শতাব্দী।
কম্পা।
আমি হলাম দেবশ্রী হবে। তোমার নাম?
হরগুন। হরগুন।
আরগুন। আচ্ছা, মুখটা দেখেই মনে হচ্ছে খুব দুষ্টু।
সব কথাই বলছি।
তোর নামটা কি বল?
আমি খুব দেখি, আমি ভাবছি আমি চন্দননগরে আসছি, একটু দেখা হবে না তোমার সাথে?
বলো বলো।
খুব এটা হয়, এই তো চন্দননগরের লোক।
মায়ের নামটা শুনি।
আমার নাম সুস্মিতা। খুব ভালো লাগে, খুব ভালো লাগে তোমাকে
সুস্মিতা। আচ্ছা, দেখা হয়েছে?
আমার নাম বলে দাও, আমার নাম বলে দাও।
মোবাইলের থেকেও এখানে বেশি, মানে রিয়েলে দেখতে বেশি সুন্দর।
নাম বল।
আমি আবার কমেন্টে লিখবো, দাঁড়াও।
রিয়েলে বেশি সুন্দর। দারুণ করেছে বলো, খুব সুন্দর করেছে। এই যে
ওটা ভাইয়ের আদি ভাই।
হ্যাঁ, মিষ্টি মুখটা।
হ্যাঁ,
আমার থেকে বয়সে ছোট
হতেই পারে না।
এর 50।
ওনার
হ্যাঁ
তাহলে আমরা কাছাকাছি,
হ্যাঁ,
তাহলে আমরা কাছাকাছি।
তাহলে আমরা কাছাকাছি, ব্যাস হয়ে গেল।
না না, কিন্তু আমি বড়, আমি বড়।
দেখো তোমরা কোথা কোথা থেকে এসছো?
আমরা কোন্নগর থেকে আজকে
ও কোন্নগর,
আর ও
বললাম তো।
বালি,
আমার ভাইয়ের বউ।
আর আমার দিদির বাড়ি এখানে, কিন্তু
সুজিতের বাড়ি এখানে।
আচ্ছা, আরে হ্যাঁ,
তুমি করেই বলছি, তুমি এই যে দুদিন ধরে এত ভিডিও দিয়ে যাচ্ছ, আমার দেখার আকাঙ্ক্ষা আরো বেড়ে গেছে। প্রত্যেক বছর সত্যি আসি না, দিদির বাড়ি থাকলেও প্রত্যেক বছর আসি না।
বাহ বাহ,
এবছর ওই ডাকের স্বাদ মাথায় ঢুকেছে, দেখবো রানীমা দেখবো, রানীমা দেখবো, আরাম দেখবোই এবার আমি এসে।
দেখেছো আমি যে এই একটু আগে বলছি।
সকালবেলা দেখে যাচ্ছি যে তোমরা আসছো সমান এইদিকে দিয়ে, ইস, ওদের সাথে একটু দেখা হলে।
আমি বলছি আমি ইশারা করছি যে ওই দেখো, ওই দেখো, ওই দেখো।
সবার আগে একটুখানি নামগুলো নি। এমন ডেকেছে কুণাল গাড়ি নিয়ে ঢুকে।
এক্সট্রিমলি সরি, মানে আমি ওরম ভাবে।
আরে না না, মজা করছি, তুমি নামটা বলো তোমার।
আমি পরমব্রতকে দেখে দেখি এইটা মানে আমার ঠিক এরকম একটা ইয়ে সিচুয়েশন ছিল, আমি গাড়ির জানলার কাছ থেকে বেরিয়ে যাচ্ছিলাম পরমব্রত বলে। আমার বর বলেছিল পরমব্রতকে দেখতে গিয়ে তুমি অ্যাক্সিডেন্ট করে আজকে আমাকেও মারতে, নিজেও মরতে।
আর হিমাচলে গিয়ে কারিনা কাপুরকে মনে হচ্ছিল ঢুকে যাবো একবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
বলছি আমি দিতিপ্রিয়া, কোন্নগর
আচ্ছা
আমি ঝুমা,
থেকে। ও ঝুমা।
আচ্ছা,
ও দুজনেই কোন্নগর আর উনি বালি।
হ্যাঁ কোন্নগর,
শ্রাবণী বালি থেকে।
শ্রাবণ।
বালি থেকে।
আচ্ছা
আমার ভাইয়ের বউ,
আমার গলাটা একটু খারাপ।
ও শ্রাবণীর কন্যা।
আচ্ছা, আর আচ্ছা
এটা আমার ভাইজি, এটা আমাদের এই কোন্নগরের বান্ধবী।
দেবাদ্রিতা।
আচ্ছা,
ও একটু লাজুক।
বুঝতে কেন বাবু
হ্যাঁ ঠিক আছে,
আমাদের
তোর নামটা বল।
সৌমাল্য।
দিলে অসুবিধা নেই তো?
সৌমাল্য।
সৌমাল্য। আচ্ছা, বাবুর নাম, মায়ের নামটা একটু শুনি।
আমরা ওইসবের মধ্যে থাকি না।
শিল্পা দত্ত।
শিল্পা। আচ্ছা, আর এটা কে?
এটা ভাইপো আমার।
ও ভাইপো। আচ্ছা বৌদি। আচ্ছা, খুব ভালো লাগলো গো দেখা হয়।
সেলফি
তোমার সাথে দেখা হয়ে ভালো।
দিদি কোথা থেকে?
আমি টালিগঞ্জ থেকে।
টালিগঞ্জ।
দিদি বলছিস কেন?
ও কি বলবো,
কি হয়েছে? No problem, no problem.
কি বলবো, বোন বলবো, কি বলছো?
ম্যাডাম কোথা থেকে এসছেন?
ও আচ্ছা না ঠিক আছে ঠিক আছে।
না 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 না, তুমি অবশ্যই বলতে পারো, তুমি আমাদের হলিউড স্টার, তুমি বলতেই পারো।
টালিগঞ্জ, হ্যাঁ টালিগঞ্জে আমি যেতে পারি,
অবশ্যই, অলওয়েজ welcome.
কিন্তু আমি কি যাবো না?
হলিউড, টলিউডে গিয়ে কি
আমি
হ্যাঁ যাবো না তো,
করবে?
বুড়িমাতেই কি জানো রানীমাতে তোমার প্ল্যাকার্ডটা দেখলাম, দেখে ভাবলাম সোনালি এখানে এসেছিল। শুভজিতের দেখলাম প্ল্যাকার্ডটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি তো এখানেই থাকি। বলো তো, সবাই আমাকে মোটি হাতি বলে,
না না, সোনালি একদম মোটা নয়, ও ভীষণ স্লিম আর ভীষণ সুন্দরী, একদম হিরোইন আমাদের।
এইমাত্র একজন এখানে বলে গেল, এখানে দেখালো, বলে গেল।
কে কাকে বলছে?
এ আমাদের হলিউড স্টার আর এ হচ্ছে heroine।
Thank you, thank you. বলছে কোথায় থাকো, বলছে ফেসবুকে দেখি।
আরে কোথায় থাকো বলছি?
ভদ্রেশ্বর।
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 আচ্ছা, বাচ্চা মেয়ে, চলো।
বাচ্চা মেয়ে, কোন ক্লাস?
10।
ক্লাস 10। নামটা বলো।
সোনালি দি। শ্রেয়সী গাঙ্গুলি। তোমার ভিডিও দেখি। হ্যালো কুনাল দা।
হ্যাঁ, হলিউড স্টার, not Kunal দা।
হ্যাঁ হ্যাঁ, হলিউড।
তুমি কোথা থেকে? সোদপুর থেকে। সোদপুর থেকে, ওরে বাবা।
Tata.
Tata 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 tata.
পাচ্ছে। তো আমরা আবার এসে গেছি এইচটিভিতে। আমরা এখানে প্রায়ই আসি কিন্তু খেতে। তা বলছি তোমাকে ক্যামেরায় অনেক মোটা লাগে, তুমি কিন্তু এমনিতে অনেক স্লিম।
সত্যি ওকে দেখে আমি, কুণালকে দেখে আমি চিনতে পেরেছি।
ও আমাকে দেখে চিনতে পারোনি?
ওই দেখ,
না না, আমি তো দেখেই বুঝতে পেরে গেছি তুমি, কিন্তু তা আচ্ছা এত রোগা কি জানি নাও হতে পারে। তারপর ওকে যেই দেখেছি আমি, হ্যাঁ এই সোনালি।
ফোনটাই ফেলে দেবো বুঝেছো?
একদম। না তুমি অর্ডার দাও, কতক্ষণ লাগবে?
তোমার নামটা বলে দাও।
আমার নাম রীতা রয়।
রীতা রয়। রে ও মা বলছে ও ভালো ছেলে না।
ব্যাড বয়। এই একটু ঢুকতে দিন, ওনারকে ঢুকতে দিচ্ছে না রে।
অরবিন্দের ছেলেরা, অরবিন্দের ছেলেরা সবসময় ব্যাড বয়।
আমি ওকে দূর থেকে দেখেই বললাম যে সোনালি দাঁড়িয়ে আছে।
আমি তোমায় দেখে চিনতে পেরেছি, তোমার ব্যাক সাইডটা দেখে।
ও চিনতে পেরেছো?
হ্যাঁ, তোমার ব্যাক।
দিদি বলছিল আমাকে দেখে নাকি চিনতে পারিনি ফার্স্টে, কুণালকে দেখে চিনতে পেরেছে। ও পেরেছো, পেরেছো,
চিনতে পেরেছি, কিন্তু একদম শিওর হয়েছি কুণালকে দেখে।
পাস আউট হয়ে গেল।
না না, ও 11-এ পড়ে।
ও আচ্ছা, 11।
11-এ এবারে চেঞ্জ হয়েছে।
এখানেও তো 11 12 হয়েছে।
অনেকক্ষণ ধরে দেখছি আপনাকে, কিন্তু কথা বলার জন্য ফাঁকা পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, তোমার নামটা বলো।
অনুশ্রী চ্যাটার্জি, আমি শেওড়াফুলি।
কোথা থেকে? শেওড়াফুলি থেকে। আচ্ছা আচ্ছা, বাবু তোর নামটা বল।
আমার মেয়েও আপনার সাথে দেখে। আমার নাম বল।
আচ্ছা
বেশ ভালো লাগে, অনেকক্ষণ থেকে দেখছি।
এই এখন অরবিন্দের থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারিনি, বুঝতে পারিনি, Sorry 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 sorry.
স্বাভাবিক।
প্রায় কেঁদে ফেলার। আমার নাম শ্রাবণী চন্দ্র, আমার রিষড়া বাড়ি।
কোথায়? চন্দননগর? রিষড়ায়। আচ্ছা, আর এই যে অরবিন্দ স্টুডেন্ট।
ও অরবিন্দ স্টুডেন্ট, সৌহার্দ্য সরকার, ও ওর দাদা, এটা আমার,
রিষড়ায় থাকে। এটা কি ব্লগে আসবে? হ্যাঁ,
ও দাদা।
ও আমার দিদি।
আচ্ছা আচ্ছা, ও দুই বোন।
দুই বোন আমরা।
আচ্ছা, দুই ছেলে।
দারুণ মিল।
হ্যাঁ, মাকে তো দেখেছি, ছাকে এখন দেখলাম। নাম কি?
অহন।
হ্যাঁ, অহন।
অহন।
অহন অহন।
আচ্ছা, তোমরা হয়তো চিনতে পারছো যশস্বী জুয়েলারি, মানে
ও আমি
আজকে একটু বেশি সুন্দর লাগছে।
না, আমি বুঝতে পারছি না কে কে, আমি তাই।
আর ম্যাচিং হোয়াইট হোয়াইট, সেটা বলো।
ও আচ্ছা, ওকে তো আমি তো বুঝতেই পারছি, তোমার সাথে মিল পাচ্ছি না খুঁজে। মায়ের সাথে তোমার মিল আছে, কিন্তু ওর সাথে মিল নেই।
হ্যাঁ বলো, তোমার নামটা বলো।
রানিমা আগে আছে, দেখেছেন রানিমা?
দীপান্বিতা। কোথা থেকে আসছো? উত্তরপাড়া।
উত্তরপাড়া।
উত্তরপাড়া থেকে। দেখলে ঠাকুর রানিমা?
রানিমা দেখেছেন?
আর ওনার হাজবেন্ড।
আমার
নমস্কার। পাড়া থেকেই উনি এসেছিলেন।
বাবা সব উত্তর।
তোমার নামটা বলো।
ওই যে শুভজিতের এ করো, তুমি প্রোডাক্ট নাও না, ও
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বালিতে থাকে।
হ্যাঁ, বালিতে থাকে, রাইট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বালিতে, ওদের ওখানে বালিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার নামটা কি?
আমাদের এখানেও স্যালন আছে,
আমার নাম পিউ। পিউ
পিউ।
পিউ, আমাদের পাশের পাড়া।
আচ্ছা আচ্ছা, হয়ে গেল তোমার তাও নামটা বলে দাও একবার।
আমার নাম লাবণী।
লাবণী।
দেবজিৎ ওর নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কোথায় থাকো বলো আগে।
আমি চুঁচুড়া খাদিনা মোড়।
ও খাদিনা মোড়, চলো।
নামটা বলে দাও। খোলা নোনাতলা। মায়ের সাজটা না খুব সুন্দর লাগে না বলো, গোল্ডেনটা।
সুন্দর, দারুণ। মুখটাও ভালো, নাকটাও খুব সুন্দর।
হ্যাঁ, কুণাল বলছে নাকটাও খুব সুন্দর, আর সিংহটাকে দেখ না, কুণালের দিকেই তাকিয়ে আছে মনে হচ্ছে।
হ্যাঁ,
তোমার নামটা বলো, কোথা থেকে আসছো?
আমার নাম মিঠু ব্যানার্জি, ছোট তারকেশ্বর।
ওরে বাবা, তারকেশ্বর, তারকেশ্বর।
কোথায় কোথায়?
তারকেশ্বর।
ওরে বাবা,
হ্যাঁ, ও দেখে ওর মা বলছে যে তোকে দেখে বলছে ওই দেখ সোনালী কুণাল, তোর আমি আন্টি হই রে। তোর নামটা বল।
আর এটা আঙ্কেল হয়। নাম সমাদৃতা।
হ্যাঁ,
সমাদৃতা। আর ও হচ্ছে আমার, হ্যাঁ হ্যাঁ, একদম এসআইএস
অমৃত, একদম ছোটবেলায় একসঙ্গে থেকে পড়েছি,
ক্লাসমেট।
গার্ল।
ক্লাসমেট।
একদম।